নাম মোহাম্মদ নূর ইসলাম, বয়স ৬০ বছর। ঢাকা ফরিদাবাদ আরসিন গেট কটনমিল মসজিদের সামনে অসুস্থ অবস্থায় পড়েছিলেন। সেখান থেকে এক শুভাকাঙ্ক্ষী ভাই স্থানীয় লোকজনের সহযোগিতায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও আদ্দিন মেডিকেলের পর্যায়ক্রমে চিকিৎসা করিয়ে শ্যামপুর থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে নিরাপদ আশ্রয়ের জন্য নিয়ে আসেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম, আমি ব্যবসা করি। ব্যবসা গত মাসের ২১ তারিখে ওনাকে পাইছি। মানে পায়ের অবস্থা খুব খারাপ ছিল, খারাপ অবস্থায় নিয়ে তাকে ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার পরে আমার ৮ দিনে ১ মাস ট্রিটমেন্ট দিলাম। ট্রিটমেন্ট দেওয়ার পর আপনার সন্ধান করলাম, করার পর আপনাদের এখানে নিয়ে আসলাম আর কি। আপনাদের সন্ধান তো আমরা আগে তো ফেসবুক, টিভিতে এগুলো দেখছি, দেখার পর যোগাযোগ করছি। যোগাযোগ করার বাইরে বললো থানায় জিডি করতে হবে, জিডি ছাড়া আমরা নেবো না। থানা জিডি করার পরে নিয়ে আসলাম আর কি। ওনার শারীরিক ও মানসিকভাবে ভারসাম্যহীন, আর ওনার পায়ে একটা ক্ষত আছে, পায়ের ক্ষতটা আমার ৩টা আঙ্গুল পচে গেছে, ওটা আমি ট্রিটমেন্ট করাইতেছি।
থাকি তো এইসব মসজিদে মসজিদে বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ, বিক্রমপুর, সিনার থানা, কবুতর খোলা।
পরবর্তীতে বৃদ্ধ বাবার পরিচয় খুঁজে পেতে করা হয় ফেসবুক লাইভ।
আঙ্কেল, আপনার নাম কি?
নুর ইসলাম আগের নাম।
আপনার নাম নূর ইসলাম।
জি জি।
আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আসলে উনি হচ্ছে যে এক এক সময় এক একটা বলতেছে। আসলে ওনার মানসিকভাবে উনি একটু হচ্ছে যে অসুস্থ রয়েছে। আমরা হচ্ছে যে লাইভটা বেশি বেশি শেয়ার করব যেন উনি ওনার পরিবারে ফিরিয়ে যায়।
নুর ইসলাম এক আগের নাম। পরিবারে আছে মেয়েরা, ছেলে, স্ত্রী আছে, তিন মেয়ে ছেলে একজন আলাদা আছে, আরো ছেলে মেয়ে আলাদা আছে, আরো আলাদা।
ওনার যেই লোকজন আছে তারা ওনাকে রাখার মতো পরিবেশ, রাখার মতো পরিস্থিতি নাই। ওনার স্ত্রী আছে, ওনার ভাইরা আছে দেশে গ্রামে, ওনাদের ওই পরিবেশ নাই, ওই ই নাই রাখার মতো।
এভাবেই শত শত অসহায় অজ্ঞাত ঘরহারা মানুষদের আশ্রয় দিয়ে আসছে প্রতিষ্ঠানটি।
Child and old age care এই প্রতিষ্ঠানটা বাংলাদেশের মধ্যে যারা ভব ঘুরে বা মানসিক ভারসাম্যহীন এবং শিশু, তাদের জন্য নিরাপদ আশ্রয় কেন্দ্র। এখানে যে প্রতিষ্ঠাতা Milton Samadder, তাকে আগে থেকে তার ফেসবুকে আমরা ফলোয়ার, তাকে আমরা পছন্দ করি। আমরা দোয়া করি তাকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক এবং নেক হায়াত দান করুক, উনি যেন মানুষের সেবা করতে পারেন।
আমাদের বিশ্বাস, বৃদ্ধ বাবা শীঘ্রই সুস্থ হয়ে ফিরে যাবেন তার পরিবারের কাছে এবং পরিবারই হোক বার্ধক্য জীবনের আমৃত্যু আশ্রয়। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত উদ্ধার আয়োজন নিয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।